এই শুভ ভাই, আপনারা কি 32 ইঞ্চি স্মার্ট টিভি দিয়ে দিয়েছেন ৭০০০ টাকায়? এটা ঘটনা কি ভাই?
ভাই একটু মিস্টেক হয়েছে ভাই, ৭৯০০ টাকা ভাই।
আবার মিস্টেক কি হয়েছে ভাই? ৭৯০০ টাকায় স্মার্ট টিভি দিতেছেন?
জি ভাইয়া, এখন সবাই তো ভাই কি দেয় না দেয় জানি না, দেখেন আমি কি দিতেছি ভাই।
হ্যাঁ, আপনি আবার কি দিতেছেন ভাই?
ঠিক আছে, দেখেন না ভাই, খালি দেখবেন দর্শকদের জন্য কি আনছি।
এটাতে আবার গুগল টিভি ভাই।
গুগল টিভি, তারপরে ব্র্যান্ড হচ্ছে ক্যাসিও, ব্র্যান্ড ক্যাসিও।
হ্যাঁ, আচ্ছা,
সবাই তো মনে করেন যে খালি মাল কিনে, আর আমি কি দিতেছি এটা একটু দেখবো সবাই আজকে কি আনতেছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আপনি আবার কি দিতেছেন দেখি তো।
আপনি বলেন এটা কি?
ক্যাসিও ব্র্যান্ডের টিভি।
ক্যাসিও ব্র্যান্ডের টিভি, গুগল টিভি, অ্যান্ড্রয়েড টিভি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ওপেন হয়ে গেছে। পিছন সাইডটা একটু দেখি তো ভাই, পিছন সাইডটা।
এই যে পিছনের সাইড,
এই যে আমি পিছন সাইডটা কেন দেখাইতেছি দেখেন, টিভির ভিতরে হাইফাই স্পিকার দেখছেন, হাইফাই, এই যে দেখেন হাইফাই স্পিকার। হ্যাঁ, আর এটা কি 1 ইয়ার গ্যারান্টি দিয়ে দিছে? হ্যাঁ
1 বছর পার্টস প্যানেলের গ্যারান্টি, এবং দেখেন আপনার এখানে বারকোড দেওয়া আছে, স্ক্যানার বারকোড দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্যানার বারকোড দেওয়া আছে।
হ্যাঁ, সম্পূর্ণ 100% মেটাল।
আর এগুলি মেটাল না? মেটাল তো না?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাসিও, এটা আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, ঠিক আছে।
মেটাল মেটাল। হ্যাঁ হ্যাঁ
যদি কোনো সার্ভিস সংক্রান্ত দোকানদার হারায় যাবে, আমি যদি পলায় যাই ভাই, এই ওয়েবসাইটে ঢুকলেই এটা ঠিকানা, ফ্যাক্টরি সবকিছু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যাশ মেমো গ্যারান্টি কার্ডটা সহকারে নিয়ে যাবেন, কোম্পানি সার্ভিস দিয়ে দিব, ঠিক আছে।
এই যে দেখেন আপনার ওয়াইফাই এর অ্যান্টেনাও দিয়ে দিছে।
ওয়াইফাই এন্টিনারও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই টিভিটা ভাই সব জায়গায় সবাই বিক্রি করে 16,500, 16,000, ঠিক আছে, বা 15,500।
হ্যাঁ হ্যাঁ,
আমি বিক্রি করতেছি ভাই মাত্র 12,500, শুধু 12,500 টাকা ভাই।
শুধু 12,500।
তাহলে আর আমি আর কোনো কথা বাড়াবো না, এখন আমি আমার আসল প্রোডাক্টে চলে যাবো আর প্রাইস দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
কারণ বেশি কথা বললে বা বেশি কিছু দেখাইলে কাস্টমার এটা ধৈর্য সহকারে দেখে না, ঠিক আছে।
দেখেন, রাইট, ওকে,
আচ্ছা, আমি আবারও বলছি, আমার কাছে স্মার্ট 32 ইঞ্চি স্মার্ট সর্বনিম্ন রেট হচ্ছে ৭৯০০।
৭৯০০। হ্যাঁ,
43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি সর্বনিম্ন প্রাইস হচ্ছে 14,500, ঠিক আছে।
ওকে, হুম হুম,
আচ্ছা, যারা এই টিভিগুলো নিতে ইচ্ছুক তারা আমাকে আলোচনা সাপেক্ষে ভিডিও কল দেন, অডিও কল দেন, ফোনে আলাপ করবেন, আমি দেখায় দেবো, বা হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি চাইলে ছবি পাঠিয়ে দিব, দেখে শুনে নেবেন।
আপনি দেখে শুনে নেবেন। ৫০ ইঞ্চি কত?
50 ইঞ্চি সর্বনিম্ন প্রাইস হচ্ছে 28,500 টাকা, 28,500 টাকা, জি।
২৮,৫০০ টাকা, ৫০ ইঞ্চি। ওকে, চলেন তাহলে আজকে আমরা শুরু করি। কোনটা দিয়ে শুরু করতেছি?
আচ্ছা, সর্বপ্রথম আমি যে টিভিটা শুরু করবো সেটা হচ্ছে মার্ক ভিশন।
মার্ক ভিশন। হ্যাঁ, ৩২ ইঞ্চি।
হ্যাঁ, মার্ক ভিশন হচ্ছে আপনার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড একটা টেলিভিশন।
হ্যাঁ
এটা নিশ্চিন্তে এক যুগ।
হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে আপনি YouTube, Facebook, internet browser, Play Store, USB, NRB, saving, Netflix, WiFi, 4K, ওভারঅল সব কিছুই আছে।
হুম হুম, হ্যাঁ, সব ইউজ করতে পারবে।
এটা একটা স্মার্ট অ্যান্ড্রয়েড, খুবই ভালো মানের এবং টপ ক্লাসের একটা টেলিভিশন।
হুম হুম,
এটার যেমন সাউন্ড এমন কালার, ঠিক আছে। দেখেন কোম্পানি থেকে আপনার এটা সতর্কতামূলক এটা কিছু নির্দেশনা দিয়ে দিছে যাতে টিভিটা টেকসই থাকে বছরকে বছর বা এক যুগ পর্যন্ত, যাতে কোনো ধরনের সমস্যা না হয়, সমস্যার সম্মুখীন হইতে না হয়, দিক নির্দেশনা দিয়ে দিছে।
কিভাবে চালাবে আর কি। হুম, ওকে।
এটাই হচ্ছে একটা ভালো কোম্পানির বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আচ্ছা, এই টিভিটার প্রাইস দেবো আমি মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, ঠিক আছে।
32 ইঞ্চি 13,500 টাকা। আচ্ছা।
তারপরে আসেন, আপনারা যদি ভয়েস কন্ট্রোল সহ নেন এটার ভিতরে, তাহলে পড়বে 14,700 টাকা
হুম। এটার মধ্যে সেম টিভি 14,700 টাকা ভয়েস কন্ট্রোল সহ।
ভয়েস কন্ট্রোল সহকারে, জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটার ভিতরে আমার কাছে একটা প্রিমিয়াম টেলিভিশন আছে, এই যে দেখেন মার্ক ভিশন, এটা কিন্তু Google TV, Google TV, এটা কিন্তু I protection সহ, অর্থাৎ আপনার প্রোটেকশন গ্লাস দেওয়া আছে এটার সামনে।
হ্যাঁ, mark vision Google TV, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা YouTube 4K, Dolby audio sound, live TV share, YouTube, Netflix, Google Assistant, Prime Video, overall সবকিছু আছে।
হ্যাঁ,
এবং এটা ডিসপ্লে গ্যারান্টি কিন্তু 2 বছর, এটা ডিসপ্লে গ্যারান্টি 2 বছর, পার্সেল গ্যারান্টি 1 বছর।
আবার ডিসপ্লে গ্যারান্টি 2 বছর না? হ্যাঁ,
এই টিভিটার প্রাইস হচ্ছে আপনি 16,500 টাকা।
16,500।
হ্যাঁ, এই গেল মার্ক ভিশনের।
আচ্ছা, মার্ক ভিশন, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আসেন আপনারা, এই যে এনআইসি একটা কোম্পানির টেলিভিশন আছে আমার কাছে, ঠিক আছে।
ভালো টিভি।
এটা হচ্ছে ট্রাইটন ব্র্যান্ডের একটা টেলিভিশন।
হুম হুম।
এটা আপনার 1 বছর পার্টস গ্যারান্টি, 12 বছর হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যারা কিনা কম বাজেটের ভিতরে ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম লুকের একটা টিভি চান, যেটাকে বলা হয় গরিবের কিউএলইডি, ঠিক আছে, গরিবের কিউএলইডি এই কারণে বলা হয় কারণ কিউএলইডি সাধারণত স্লিম হয়ে থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরিবের কিউএলইডি, রাইট। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার এই যে দেখেন এখানে রেজুলেশন 2160 ইন্টু 1440, সর্বনিম্ন রেজুলেশন আসবে 1440 রেজুলেশনে, ঠিক আছে।
ওকে।
এটা আপনার 1 বছর পার্টস প্যানেল গ্যারান্টি, 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই টিভিটার প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা।
13,500,
হ্যাঁ, যারা কিনা ভয়েস কন্ট্রোল সহ নিতে চান, এটা কিন্তু আমার স্টক খুব কম আছে, যারা কিনা ভয়েস কন্ট্রোল সহ নিতে চান সেটা পড়বে মাত্র 15,000 টাকা।
15,000, হ্যাঁ।
জি আচ্ছা, তারপরে আসেন ট্রাইটনের একটা লুক দেখাই, ঠিক আছে।
আচ্ছা, এই নতুন আসছে?
G30S নতুন আসছে, নতুন ভার্সন, প্রিমিয়াম ভার্সন, অর্থাৎ ফ্রেমলেস এর ভিতরে ডাবল গ্লাস, ফ্রেমলেস এর ভিতরে ডাবল গ্লাস।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সবাই তো দেখা যায় বর্ডারলেস খোঁজেন এবং আপনারা আবার মাঝে মধ্যে ডাবল গ্লাসও খোঁজেন, তো একটার ভিতরে কোম্পানি সবকিছু করে নিয়ে আসছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রেমলেস এর মধ্যে ডাবল গ্লাস টিভিটা আমি দেখছি, খুবই ভালো টিভি এটা।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ট্রাইটনের জিনিসটাই হচ্ছে প্রিমিয়াম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখলে কেউ বলতে পারবে না সিঙ্গেল না ডাবল, ডাবল না সিঙ্গেল, ঠিক আছে।
সিঙ্গেল, হ্যাঁ,
এই টিভির প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা, ঠিক আছে, ওয়ান অফ the best.
বেস্ট ভাই, এটা টিভিটা বেস্ট। হ্যাঁ, আমরা ভাই আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন আমরা নেক্সট ভিডিওতে আনবক্সিং করবো, জান।
আর এবং যদি কেউ হ্যাঁ, এটা নিয়ে আমি আসলে আনবক্সিং করি না, কারণ আমার এটা কপি করে সবাই, আমাকে কপি করে সবাই।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা আমরা নেক্সট ভিডিওতে এটা খুলে দেখাবো, জান।
তারপরে আপনার ভয়েস কন্ট্রোল সহ যদি নেন তাহলে পড়বে 15,500 টাকা, ঠিক আছে।
টিভিটা আসলেও ভালো ভাই, আসলেও ভালো। কিন্তু যারা এর মধ্যে নিতে চান ভিডিও কল দেন, আপনারা দেখায় শোনায় দিবে, একদম ভিডিও কল দেখে শুনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ জি, তারপরে আসেন
ক্যাসিও গুগল টিভি, হ্যাঁ।
ক্যাসিও গুগল টিভি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
ক্যাসিও গুগল টিভি, ভিডিওর শুরুতে এই টিভিটা আমি আনবক্সিং করে দেখাইছি, তো আবারও ক্লিয়ার করি যে এটা কিন্তু আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড একটা টেলিভিশন, গুগল অ্যান্ড্রয়েড টেলিভিশন, বাংলাদেশের প্রথম, কারণ গুগল সাধারণত ভয়েস ছাড়া হয় না, এরাই একমাত্র গুগল কোম্পানি এবং ক্যাসিও কোম্পানি যারা কিনা ভয়েস ছাড়াই গুগল নিয়ে আসছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গুগল অ্যান্ড্রয়েড, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক ক্লায়েন্ট আছে ভাই আমার ভয়েস দরকার নেই, কিন্তু একটা গুগল টিভি দরকার, একটা গুগল টিভি লাগবে, তাদের জন্য হচ্ছে এই টিভিটা।
গুগল টিভি লাগবে, হ্যাঁ,
এই টিভিটার প্রাইস হচ্ছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
১২,৫০০ টাকা।
এই টিভিটা কিন্তু অন্য সব জায়গাতে কিন্তু 14,500, 15,000 টাকা পারচেস করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর যারা কিনা এই টিভিটায় 15,000 টাকা পারচেস করেন তাদের জন্য আমি আরেকটা জিনিস রাখছি।
হুম।
এই যে দেখেন এখানে,
হ্যাঁ।
এখানে কিন্তু লেখা আছে 2 ইয়ার, 2 ইয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে 2Y, এরপরে 3225 মডেল, ঠিক আছে।
দুই, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার 2 বছর গ্যারান্টি, এটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল, ডিসপ্লে গ্যারান্টি 2 বছর, একদম সম্পূর্ণ HQLED, HQLED, ঠিক আছে।
2 বছরের গ্যারান্টি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা Dolby audio sound, Google Assistant, Android, YouTube, Toffee, Google Play Store, overall সবকিছু আছে।
হ্যাঁ
প্রসেসর কিন্তু কোর্টেক্স, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু 2 বছর ডিসপ্লে গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 1 বছর।
আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা, প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা, ঠিক আছে।
১৬,০০০ টাকা। আচ্ছা আচ্ছা।
তারপর আসেন 43-এ আসি।
হুম হুম।
43-এ আপনার ক্যাসিও কোম্পানি টেলিভিশন আছে।
৪৩, হ্যাঁ।
হ্যাঁ, স্বপ্নের টিভি, স্বপ্নের টিভি কেন?
আচ্ছা আচ্ছা।
এই টিভিটা আপনার 1 বছর প্যানেল পার্টসের গ্যারান্টি, যাদের কিনা ভয়েস দরকার নাই, মানে একদম সেম এই 32-এর মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1 বছর পার্টস প্যানেল গ্যারান্টি, ভয়েস ছাড়া গুগল টিভি যাদের দরকার, এই আমার 43ও আপনার আছে।
৪৩। হ্যাঁ হ্যাঁ।
এর প্রাইস পড়বে মাত্র 21,000 টাকা, শুধু 21,000 টাকা।
শুধু ২১,০০০।
আর যদি কেউ ভয়েস কন্ট্রোল সহ নেন, এই টিভিটা ভয়েস কন্ট্রোল সহ নেন, তাহলে পড়বে হচ্ছে আপনার 22,500 টাকা।
হুম। ২২,৫০০। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা টিভি, 4K streaming সবকিছু দেওয়া আছে A to Z, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস পড়বে হলো আপনার 25,000 টাকা অনলি, 25,000 টাকা অনলি, ঠিক আছে।
২৫,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গেল আমার চাইনিজ ব্র্যান্ডের। আবার মার্ক ভিশন কোম্পানির টেলিভিশন আছে, ডাবল গ্লাস গুগল টিভি ঢুকছে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ। ৪৩। হ্যাঁ হ্যাঁ
এখন পর্যন্ত লঞ্চ হয় না, নেক্সট ভিডিওতে দেখবেন। বাট যদি কেউ মার্ক ভিশনের ভিতরে যদি কেউ গুগল টিভি চান, যেমন আপনার এই 32-এর বড়টা 43 ইঞ্চি যদি কেউ চান, সেটা দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। প্রাইস কত পড়বে?
ওটা আপনার প্রাইস পড়বে হলো 25,500 টাকা অনলি।
২৫,৫০০।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আসেন আমরা এখন দেখাবো হচ্ছে প্রাণ RFL company, প্রাণ RFL company television. এখানে আমার হিউজ স্টক প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ।
যে স্পিকার ঢুকছে, হ্যাঁ, আমাদের কাছে রুম হিটারও পাবেন আপনারা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আগে ছিল গরমের আরাম, এখন হচ্ছে শীতের আরাম। গরমের আরাম হচ্ছে এসি, শীতের আরাম হচ্ছে রুম হিটার।
শীতের আরাম। আচ্ছা আচ্ছা।
তো আমরা ওখানে পরে যাব, আগে টেলিভিশন দেখাই। আমাদের নতুন একটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে ভাইয়া, Z30, Z30।
ও Z30 নতুন আসছে না?
জি, আমার মনে হয় না ভিশন কোম্পানির কোনো ডিলার পয়েন্ট থেকে আমার আগে কেউ এই টিভিটা বের করতে পারছে বা দেখাইছে, ঠিক আছে।
দেখাইছে, হ্যাঁ হ্যাঁ।
Z30, এটা Z30 Optima, আর আপনার এটা কিন্তু সার্টিফাইড নাম্বার দেওয়া আছে। এটা 1 GB 8 GB, এটা কাইটা দিন, 1 GB 8 GB বলা দরকার নাই।
হুম। আচ্ছা।
এটা আপনার 2 বছর পার্টস প্যানেল গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম
এটার এমআরপি হচ্ছে 25,300 টাকা, আমার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা, শুধু 18,500 টাকা।
শুধু 18,500।
রনি ভাই, এখন আপনি চিন্তা করেন যে ওল্ড ভার্সনের মাল 18,500 টাকা যা কিনবে নাকি নিউ ভার্সনের মাল 18,500 টাকা কিনবে?
না, যেটা নতুন আসবে ভাই এটাই তো কিনা দরকার।
ঠিক আছে, আমি কি প্রাইস বেশি রাখলাম ভাইয়া?
হ্যাঁ,
আপনি তো অন্যান্য অনেক দোকানে ভিডিও করেন ভাই, দেখেন তো প্রাইস কি রাখে। এই টিভিটা 20,000 টাকা প্রাইস দেয় সবাই, আমি দিলাম মাত্র 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে আরেকটা নতুন চমক, E50S, E50S, ঠিক আছে।
হুম, E50S, হ্যাঁ,
এটা কিন্তু 4 বছর পার্টস প্যানেল গ্যারান্টি, এটা কিন্তু সোনার হরিণ।
হুম হুম,
এই টিভিটার প্রাইস দেবো মাত্র 21,500 টাকা। এটা নিয়ে কোনো দাম হবে না, অনলি 21,500 টাকা, কোনো দাম হবে না এটা নিয়ে, ঠিক আছে, 21,500 টাকা।
শুধু 21,500। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার Q10s, এটা কিন্তু 64 GB memory, Google TV, QLED, ঠিক আছে।
কিউএলইডি, হ্যাঁ এটা কিউএলইডি,
এটার প্রাইস পড়বে অনলি 20,500 টাকা,
এটা ভালো টিভি ভাই, আমি আপনাদেরকে সাজেশন করি ভাই আপনারা এই টিভিটা নেন। ভিশনের টিভি যদি 32 ইঞ্চি 20,000 টাকা বাজেট থাকে এইটা নেন, এটা বেস্ট 32-এর ভিতরে।
ঠিক আছে। এটা কিন্তু 20,500।
এটা কিন্তু ভাই হোলসেল প্রাইসটা,
আর Q1 4K, এটার প্রাইস হচ্ছে 37,425 টাকা হোলসেল প্রাইস।
মানে এটা কি হোলসেল প্রাইস?
এটা এমআরপি হচ্ছে আপনার 51,900।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে Q10s 2K, ঠিক আছে। এটা কিন্তু 3 বছর গ্যারান্টি, এটা 4 বছর গ্যারান্টি।
হ্যাঁ,
Q10s যেটা, এটা হলো 39,000 টাকা, 39,900 টাকা এমআরপি, আমার প্রাইস হচ্ছে আপনার 29,500।
29,500 টাকা।
জি।
ওকে, আপনারা কিন্তু 29,500 টাকা হলে আপনারা কিন্তু এই টিভিটা নিতে পারবেন। প্রত্যেকটা ভিশনের টিভি অ্যাভেলেবেল আছে, ভিশনের বড় টিভি আছে।
এছাড়াও আমার কাছে 65 ইঞ্চি টিভি, ভিডিও লঞ্চ হওয়ার যদি কেউ 3 দিনের মাথায় টিভিটা অর্ডার করে বা নিয়ে যায়, ঠিক আছে, তাহলে তাদের জন্য আমি বলছি মাত্র 74,000 টাকা, শুধু 74,000 টাকা।
এই যে ভিশনের বড়টা কত ভাইয়া? হ্যাঁ, হুম, শুধু 74,000 টাকা না?
আপনারা ঢাকা সিটি সবাই ঘুরবেন, ঘুরে তারপরে যদি আমার কাছ থেকে কম মনে হয় 3 দিনের অফার, 3 দিন অফার, শুধু 74,000 টাকা, 65 ইঞ্চি টিভি QLED, এবং এটার কিন্তু লেটেস্ট ভার্সন, এটা কিন্তু RQ1, আগে ছিল PQ1, এখন কিন্তু হয়েছে RQ1,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু 74,000 টাকা। আচ্ছা আচ্ছা, বর্তমানে তাহলে প্রাইস কত পড়তেছে?
74,000।
74,000 টাকা।
আর 50 ইঞ্চি আছে আমার কাছে 52,000, 55 ইঞ্চি আছে 62,000।
হ্যাঁ, 50 ইঞ্চির প্রাইস কত পড়বো? হ্যাঁ, 62,000 টাকা।
জি। আর চাইনিজ ব্র্যান্ডের ভিতরে যদি নেন 50 ইঞ্চি টিভি সর্বনিম্ন রেট হচ্ছে আপনার 28,500, হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার 34,000।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর 55 ইঞ্চি হচ্ছে আপনার 40,000, আর একটা হচ্ছে 44,000।
আচ্ছা আচ্ছা,
আর 65 ইঞ্চি আছে কমের ভিতরে, ঠিক আছে, 55,000, আর একটা হচ্ছে আপনার 58,000,
আর ওই যে ভাই 32, হ্যাঁ আচ্ছা ভাই, এই যে 32 ইঞ্চিটা দেখায় দেন, ওই যে আপনার কম দামি কার্টন বক্সটা দেখায় দেন। এই যে এটা ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে দেখান। এই যে দেখেন, এই তো 32 ইঞ্চি না, 7,900 টাকায় 32 ইঞ্চি এই যে স্মার্ট টিভি।
7,900,
ভাই ওই যে আরেকটা আছে ওইটাও দেখান। এটা কোনটা? এই যে আবার এটা কোনটা?
এটা 8,500।
এইখানেও দুইটা ভেরিয়েন্ট।
জি,
এইটা ৮৫০০, এটা ৭৯০০, দোনোটাই তো স্মার্ট টিভি নাকি এটা অ্যান্ড্রয়েড টিভি, এটা স্মার্ট টিভি?
জি, দুটোই স্মার্ট টিভি, এটা স্মার্ট টিভি, এটা অ্যান্ড্রয়েড টিভি।
ও আচ্ছা, অ্যান্ড্রয়েডের জন্য আবার ১০০০ বাড়ে, ৫০০ বাড়ে, ৬০০ বাড়ে, আর স্মার্ট হচ্ছে ৬০০ কম।
600 বারে, জি 600 কম।
দেখেন অপশন কিন্তু এই জায়গায় দুইটা, দেখছেন তো? আমরা কিন্তু সব দেখাই দিই, কেউ কোনোদিন কোন বলতে পারবে না যে ভাই দেখাই নাই, বলছি দেখাই নাই।
আরেকটা বিষয় বলি, কম প্রাইসের টেলিভিশনে কেউ প্যাকেট দেখবেন না, ঠিক আছে? এটা যে কোনো প্যাকেট হইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হয়তো আমার মার্ক ভিশনের প্যাকেটও হইতে পারে, বা আপনার বারটেক্সের প্যাকেটও হইতে পারে, বা এরকম গোল্টাসের প্যাকেটও হইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাট অ্যান্ড্রয়েড একটা, স্মার্ট আর একটা, স্মার্টের প্রাইস কম, অ্যান্ড্রয়েডের প্রাইস বেশি।
ওকে ওকে
এই জিনিসটা কেউ দেখায় না, বাট আমি আজকে ফার্স্ট টাইম দেখায় দিলাম।
ওকে। আচ্ছা শুভ ভাই, এইগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস করে দিচ্ছেন এত কম দামি টিভি?
হ্যাঁ, এই যে আজকেও তোমার অর্ডার আছে ভাইয়া, এগুলা দোনোটা ডেলিভারি আছে আজকে।
আচ্ছা, এগুলি কি ঢাকার বাইরে যায়?
হ্যাঁ, অবশ্যই যায়।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আপনারা সারা বাংলাদেশ থেকে যদি আমার এখানে কেউ আসতে চান, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার, ভবন 2, দ্বিতীয় তলা, 127 নম্বর দোকান, হানিফ ফ্লাইওভার ব্রিজ আছে, টোলঘরের ঠিক বাম পাশে পকেট গেটের সাথে দোতলা মার্কেট, 127 নম্বর দোকান, কাপ্তান বাজার।
ওকে,
আরেকটু বিষয় হচ্ছে, আমাদের কাছে কিছু স্পিকার আছে যাদের নাকি ভার দরকার টেলিভিশনের জন্য বা ঘরে সময় কাটানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই ভারগুলো দেখেন, এখানে এমআরপি দেওয়া আছে ভাইয়া 3190 টাকা শোরুম প্রাইস, আমার প্রাইস হচ্ছে মাত্র 2600 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার ব্লেন্ডার আছে, ঠিক আছে, 850, 750, এটা আপনার যা এমআরপি থাকবে তার উপরে আপনার 18% ছাড়।
হ্যাঁ, 18% ছাড়। হ্যাঁ, ওকে,
তারপরে আসেন আমার এখানে আরো কিছু স্পিকার আছে, যে পার্টি স্পিকার আছে, হোম থিয়েটার স্পিকার আছে, রুম হিটার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের এই যে এখন হলো শীত কালেকশন, ঠিক আছে, এখনই আপনারা সংগ্রহ করুন রুম হিটার, ঠিক আছে?
আচ্ছা,
কারণ এখন যদি যারা কিনবেন তারা আপনারা জিতবেন।
কম প্রাইসে কিনতে পারবে।
জি
ওকে সো ভাই, এই ছিল আজকের ভিডিও। আমরা হয়তো নেক্সট ভিডিওতে এই যে এই টিভিটা বলছে আনবক্সিং করে দেখাবো।
জি
আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন, সাপোর্ট করেন, এটা আনবক্সিং করে দেখাবো ইনশাআল্লাহ।
জি
আর মার্ক ভিশনের নতুন গুগল টিভি আসছে, ওইটাও দেখাই দেবো, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
ওকে শুভ ভাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।